আমি সাংবাদিকদের উদ্দেশ্যে আবারও প্রশ্ন রাখছি, বর্তমান থানা বিএনপি নামধারী যারা তাছাড়া বিএনপির আসন দখল করে আছে, তাদেরকে আপনারা প্রশ্ন করুন, মির্জাপুর একটা ইউনিয়নের মধ্যে কোন গঠনতন্ত্রের উপদেষ্টা রাখা হয়? এগুলি উপদেষ্টা রাখা হয় নাই আমাদেরকে, এগুলি আমাদেরকে হেয় করা হয়েছে। এটা একটি গ্রুপ, সেটা মীর মোহাম্মদ নাসিরউদ্দিন এর পুত্র মীর হেলালের গ্রুপ। আমরা মনে করি, হাটহাজারী মানুষ মনে করি এটা মীর হেলাল গ্রুপ। এটা মীর হেলাল গ্রুপের সিদ্ধান্ত মির্জাপুরবাসী মানবে না। বেগম জিয়া যেটা প্রার্থী দেবে সেটাকেই মানবে, সেটাকেই মির্জাপুরবাসী গ্রহণ করবে। আমার তারেক জিয়া যেটা প্রার্থী দেবে সেটাকে মির্জাপুরবাসী মেনে নেবে। আমরা মির্জাপুরবাসী ঐক্যবদ্ধ তারেক জিয়ার নেতৃত্বে। আপনারা লক্ষ্য করুন, দেশ নায়ক তারেক জিয়া কি বলছে লন্ডন থেকে, সবাইকে ধৈর্য ধারণ করার জন্য বলছে। তারেক জিয়ার নির্দেশনা, আমার দলীয় হাইকমান্ডের নির্দেশনা মানতে গিয়ে যদি আমি বহিষ্কার হই, একবার না যদি হাজার বার বহিষ্কার করা হয়, মির্জাপুরবাসী আমাকে বহিষ্কার করবে না। করবে? করবে? আমি আছি, থাকবো ইনশাল্লাহ। আমি আমার জীবনটা অন্তত আপনাদের জন্য বিলিয়ে দেব, এই প্রতিশ্রুতি দিলাম জাকির ভাই মির্জাপুরের, মির্জাপুর জাকির ভাইয়ের।
কই গেল রে হালারা, কই গেল রে হালারা, একটা দুটা লেগে ধর, তরি তরি চল চেষ্টা ধর। আমার ভাই বহিষ্কার কেন? জাকির ভাই বহিষ্কার কেন? জাকির ভাই বহিষ্কার কেন?
দুই হাজার তেরো সালে বারোই নভেম্বর কারা বন্দী হওয়ার পর পুলিশি নির্যাতন আপনারা জানেন, এখানে সাংবাদিক বন্ধুরা সহ আমার দলীয় কর্মীরা মির্জাপুর বিএনপির দুর্গকে ভাঙার জন্য ষড়যন্ত্র চলছে। তখন আমাকে ষড়যন্ত্রের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে, তখন আমাকে ষড়যন্ত্রের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছিল। আমি এই কারাগার থাকা অবস্থা আমার পিতার মৃত্যুবরণ করে, আমি আমার পিতার মৃত্যুতে জানাজা পড়তে পারি নাই। আমি মনে করি আমার এই পুরো দেহটা আমি বিএনপির জন্য বিলিয়ে দিয়েছিলাম। এবং আপনাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে, আমি জাকির বিএনপি করবো কিনা, আমাকে বিএনপিতে রাখা হবে কিনা, এটা সিদ্ধান্ত আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। বিচারের বার আপনাদের উপর দিলাম, আজকে আমি আপনাদের উপর ছেড়ে দিলাম।
জাকির ভাই আছে, থাকবে। মির্জাপুরের মাটি, জাকির ভাইয়ের ঘাটি, মির্জাপুরের মাটি, বিএনপির ঘাটি।
তেরো সালের নির্বাচনের আগে গ্রেপ্তার হয়েছি, আঠারো সালের আগে নির্বাচনে গ্রেপ্তার হয়েছি, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে গ্রেপ্তার হয়েছি। কারণ জানে কোন সময় জাকির আপনা আপনাদেরকে নিয়ে রাস্তায় উঠে পড়ি। নাহলে এখানে অনেক নেতা ছিল, কারো বাড়িতে র্যাবের হামলা নেই মির্জাপুরে, কারো বাড়িতে ডিবির হামলা নেই। আমি জাকির কেন বারবার পুলিশের টার্গেটে? আপনাদেরকে বুঝে নিতে হবে এটা। আজকে যারা বিভিন্ন রকম উক্তি করছে ফেসবুকের মাধ্যমে আমার বিরুদ্ধে, এই ষড়যন্ত্রকারীদের দাঁত ভাঙা জবাব দেবে মির্জাপুরবাসী।
থানা বিএনপিকে আপনারা জিজ্ঞেস করেন, মির্জাপুরে কোনো ইউনিয়নের মধ্যে উপদেষ্টা পদ আছে, সংবিধান দেখা, দলীয় গঠনতন্ত্র দেখা, এবং কোন শোকজ ছাড়া, কোনো কারণ ছাড়া আমি হামলার শিকার হলাম, আমাকে বহিষ্কার করা হলো। আপনারা প্রশ্ন করুন তাদের উদ্দেশ্যে, আপনারা গিয়ে আপনারা গঠনতন্ত্র দেখুন, আপনার জাতির বিবেক।
নাই, তারেক রহমানের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শুধু বিএনপি নয়, বিএনপি আসার আগে জাগ দল ছিল, আমরা জাগ দলের সদস্য। এই মির্জাপুরের এবং সমস্ত হাটহাজারীর নেতা কার কি অবদান দলের মধ্যে মির্জাপুরের আমরা জানি। এই মির্জাপুরের জাকির ভাই এমন একটা যেই সৈনিক স্বৈরাচারিণী সরকারের আমলেও এই দেশের মানুষ তাকে, এই দেশের সর্বস্তরের জনতা ভোট দিয়ে তাকে বারবার ইউনিয়ন পরিষদের নির্বাচিত মেম্বার করেছেন। আজকে তাকে বহিষ্কার করে এই মির্জাপুরবাসীর অন্তরের মধ্যে যে আঘাত দিয়েছে, আমরা এই আঘাতের কারণে আগামীতে যদি আমরা নির্বাচনে যাই, বিএনপি যদি সংসদ নির্বাচনে যায়, আমরা এই মানুষের দ্বারে যাইতে পারবো না। তারাও তো বৈধ। আজকে আমরা আওয়ামী লীগের নেতারা হাসতেছে আমাদের জাকির ভাইকে বহিষ্কার করার কারণে, বিএনপিরা কাঁদছে। আমরা সতেরো বছর পর্যন্ত আন্দোলন করতেছি আমাদের নেতাকে কাঁদানোর জন্য নয়। আমি অনুরোধ করতেছি, যদি আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রক্ষা করতে চান, মির্জাপুরের মানুষের কাছে ভোটের জন্য যেতে ইচ্ছা করেন, তাহলে ও অনতি বিলম্বে জাকিরের বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন। আর নচেত এখানে যা হবে তা আর বলার থাকবে না, আমরাও তখন রক্ত বন্ধ করতে পারবো না।
অবৈধদের বহিষ্কার, অবৈধভাবে বহিষ্কার, জাকির ভাইকে বহিষ্কার মানব না, মানব না। জাকির ভাইকে বহিষ্কার মানব না, মানব না।
এই পনেরো বছর বিএনপি কে করেছে? কোন নেতা রাজপথে ছিল? এই জাকির ভাই এই বিএনপির সাধারণ সম্পাদক থাকা অবস্থায় মামলা হামলা দিয়ে জেলে অবস্থান করেছেন। সেই ত্যাগী নেতাকে কার ইন্ধনে, কার প্রলোভনে ওনার বহিষ্কার আদেশ দিয়েছে? আমি হাটহাজারী উপজেলা বিএনপির যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি ওই প্রশ্ন রাখতে চাই, অবৈধভাবে বহিষ্কার আদেশ আপনি প্রত্যাহার করুন, অন্যথায় মির্জাপুরবাসী গণ আন্দোলনের রূপ নেবে।
অবৈধ বহিষ্কার মানব না জনগণ।
জাকির ভাই এমন একজন মানুষ, কারা নির্যাতিত, বারবার জেল জুলুম সহ্য করেছে। ওনার আব্বা মারা গেছে, ওনার বাপের জানাজা পর্যন্ত উনি পড়তে পারে নাই। এমন একজন নেতা কার ইন্ধনে এই হামলা করেছে, তাদের বিচার আওতায় আনে সাজা দেওয়ার ব্যবস্থা করুন।
আর অন্যথায় এভাবে বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব।
বহিষ্কার আদেশ প্রত্যাহার না করে ততদিন পর্যন্ত আমরা রাজপথকে ছাড়বো না। মির্জাপুরবাসী রাজপথে থাকবে। আছে জাকির ভাইয়ের জন্য সবাই প্রাণ দিতে প্রস্তুত, প্রস্তুত। আমরা কেউ রাজপথ ছাড়বো না। পনেরোটি বছর ছিলাম রাজপথে, আজও থাকবো। মামলা হামলা যত হোক আমাদের উপর যাবে, সমস্যা নাই। পনেরো বছর গেছিল আমাদের উপর, ঘরে থাকতে কেউ পারি নাই। এবার প্রতিশোধ নেওয়ার পালা। একটা একটা দালাল ধরবো, কবর বলে দেবো, সমস্যা নাই। কবর কলকাতা আর কি। মানি না, মানবো না, মানি না, মানবো না, অবৈধ বহিষ্কার। জাকির ভাইয়ের অবৈধ।